15ই আগস্টের শোক দিবসে যে ছুটি ছিল সেটি বাতিল ঘোষণা করল অন্তর্বর্তীকালীন সরকার। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের সাধারণ ছুটি তালিকার ভিতরে জাতীয় শোক দিবস উপলক্ষে 15 আগস্টের সাধারণ ছুটি বাতিল ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার রাত 8টায় এই তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। রাষ্ট্রপতির আদেশক্রমে 15 আগস্টের এই ছুটি বাতিল করা হয়েছে। এর আগে জাতীয় শোক দিবস উপলক্ষে 15 আগস্টের এই সাধারণ ছুটি দেওয়া হতো। এদিকে মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছিলেন, আজ 15 আগস্টের যে ছুটি সে বিষয়ে আমরা আলোচনা করব, সেখানে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হবে। অন্যদিকে 15 আগস্টে জাতীয় শোক দিবসের ছুটি বাতিলের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম bangladesh. সোমবার হেফাজতে ইসলাম bangladesh এর যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক স্বাক্ষরিত এক বিবৃতিতে এই দাবি জানানো হয়। বিবৃতিতে ছুটি বাতিলের পাশাপাশি 15 আগস্টের মধ্যে bangladesh এর থেকে বা সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব ভাস্কর্য সরিয়ে ফেলারও আলটিমেটাম দেয় সংগঠনটি। বিবৃতিতে আরও বলা হয়, শেখ মুজিব এবং শেখ হাসিনা তাদের শাসনামলে দুঃশাসন ছাড়া দেশকে আর কিছুই দেয়নি। আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো, অবিলম্বে 15 আগস্টের সরকারি ছুটি বাতিল করুন। কোনো ফ্যাসিস্ট আইকন আমরা আর পুনঃপ্রতিষ্ঠিত হতে দেব না। তারই প্রেক্ষিতে যে তত সরকারের উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে 15 আগস্টের ছুটি বাতিলের ঘোষণার সিদ্ধান্ত হয়েছে। এর প্রেক্ষিতে বাতিল করা হয় 15 আগস্টের সরকারি ছুটি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।